আমি ঢাকা থেকে আসলাম, এত টাকা পয়সা খরচ করে দাওয়াত খাইতে, শালার গোশ দেয় দেয় না। নো, এ কেমন দাওয়াত খাওয়া? দুধ বা দই দিল, ওকে খাওয়া যায় না পাতি দেওয়া যায়? নো, কি করব, শহর থেকে এসেছি, দই তো কোনোদিন খাইনি। অমনি গিলাসের ভিতরে একটু লবণ দিয়ে ঘুঁটে দিয়ে একেবারে ঢক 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 করে খেয়ে ফেললাম। পেটের ভিতর কামড় দিল কে? নো, আমি শহর থেকে এসেছি, আমার দ্বারা কি সম্ভব মাঠে ঘাটে বাথরুম করা? No no no, impossible. No, কি করব, কিছু করার নেই। শালা দইতে মনে হয় গন্ডগোল করেছে, তবু হাঁটতে তো হবে। নো, এর ভিতরে কিভাবে আমি বাথরুম করব? হ্যাঁ, এর ভিতরে কি মানুষ হাগে? নো, ও না, গ্রামের মানুষ তো হেম্বাই হাগে। কি করবো, হেম্বাই হাঁটতে হবে। ও ফাইন দেখা যাচ্ছে, এটা চশমা কি দিয়ে হাগি, আর কি করবো। কেন যে শহরের আসলাম দাওয়াত পাতি, গন্ধ দই কি গন্ধ না।
আরে কি করে না দেখে বসে পড়েছে সামনের পর।
কি শান্তি
ভাই কি দিয়ে খাইছে? তুই তো কোন দুঃখে
ভাই, আইসি গোস্ত আর দই। উম, ভাই আপনি কি দেখাইছেন? আপনার গু দিয়া তো বাসনা কে?
ভাই? আমি বিরিয়ানি আর দই ভাজা খাইছি।
তাই এত সুন্দর গন্ধ ভাই। হ্যাঁ হ্যাঁ, আমি কথা করছি কার সাথে? হ্যাঁ, কার সাথে কথা করছি আমি এতক্ষণ ধরে? হ্যাঁ ভাই আপনি একবার বসেও বিপদ, একদম দিয়ে ফেলেছে, তাড়াতাড়ি পলাই। বিউটিফুল গ্রাম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার তো চিনলাম না।
আমার চেনলেন না? ওই দিয়ে শস্যর বইতি দুজন একসাথে আসলাম।
হ্যাঁ ভাই, এই কথা কারোর কাছে কোয়েন না, আমি ঢাকা থেকে এসেছি তো, কি করব বলেন, দাওয়াত খেয়ে পেটে কামড় দিয়েছে, কিছু করতে পারি না, তাই বাথরুমে চলে গেছি সর্ষের খেতে। আপনি যে পিছনে বসে আছেন আমি খেয়ালই করিনি।
না ভাই, এ কথা কি বলা যায় না।
Thank you, thank you ভাই, welcome. তাহলে আপনি যে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি খুব ভালো মানুষ। ঠিক আছে, তাহলে আপনি চলেন যাই, ওইদিক যাই। হুম, হ্যাঁ চলেন।
আমার একটু কাজ আছে, আমি যাই, আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এলো বাবা।
আরে দোস্ত, হ্যালো, এ খালু কেডা?
হ্যালো কাকা।
কাকা। হ্যাঁ দোস্ত, তুই কি চান্দার দাসে আছিস রে?
হ মামা।
দোস্ত, তোর আশায় আমি ঢাকা থেকে আসলাম দাওয়াত খাইতে। মনে করলাম তুই খাজানদারি করবি, বাসে বসে একটু ওই সিনার আড্ডি মাড্ডি দিবি, আর তুই হেনে তুই যাস নাই কে? দোস্ত, তুই কি সেই আগের সেই মাল নিয়েই পড়ে থাকিস অল টাইম?
হ্যাঁ
তোর আশায় আমি ঢাকাতে আসলাম দাওয়াত খাতি, তা তোর এই অবস্থা, তোর বাপ মা কিছু কয় না নাকি?
বাপ মা অনেক।
তুই এখনকার পাগল করতে এলে আল্লাহ জানে, বাপ মার চিনে না। আরে দোস্ত, তুই আমার চিনতে পারিস নাই, ন্যাংটা কালে দোস্ত আমি তোর, আর আমার তুই চিনতে পারলি নে, বাপ মা বলে গেছি।
ও তুই সেই দোস্ত না রে?
আরে ও যে তোর তোর নুনু মুসলমানি দিল, দাওয়াত খালাম, আর বিয়ের বয়স হয়ে গেছে, এখন তুই আমার চিনলি নে।
কি বাতি ও তুই কোনতে আছিস? তোর ছিল না কান্দা খাইছিল।
আরে তুই এখনো পিনিকে আছিস? দেখ দোস্ত, ওই যে তোর যে বাড়িতে অনুষ্ঠান আর তুই এখানে শুয়ে আছিস, যাস নাই?
মূল্যায়ন করে না তাদের বাড়ি আমি দাওয়াত খাইনি। আমি এবার অত ছোট লোক না, কই থালি খাই সেটা খাইনি।
না না না, তুই তো ছোট লোক না, আমি তো সে বুঝতেই পারতেছি, প্যান্ট ট্যান্ট স্টাইল দিয়ে দেখে ভালো আছে দোস্ত। যাই মনে করছিলাম এলাকায় এলাম, তোর সাথে একটু আড্ডা মাড্ডা মারবো, তা তো দেখতেছি তোর সাথে আড্ডা মারলে আমি নিজেই আড্ডা হয়ে যাবো। ঠিক আছে, তা যাই গে দোস্ত, এই পথ ছাড়িয়ে দে দোস্ত, আর এসব কাজ করিস না, তখন ভালো না, ঠিক আছে?
তোর আচ্ছা তুই দোস্ত কইছিস তাহলে আজকের ভরতে আর গাঞ্জা মাঞ্জা খাবো না, ভালো হয়ে যেমন চল যাই একটা ঘটন মারা চা খাই গে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দুধ চা, ওই সেই দুধ চা ছোটবেলায় খাতাম।
মনে আছে চুরি করবার যা ধরা খাইছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক।